শীতের সকালে 7টা থেকে শুরু করে যেভাবে সময়ের মধ্যে সবটা গুছিয়ে নিলাম, চলো আজ সেটাই বলবো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি sathi, নতুন আরও একটি ঝলমলে ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে শনিবার আর সময়টা একদম সকাল সকাল, ওই যে বললাম 7টা। ঘুম থেকে উঠেই ছাদে এসেছি, কারণ আগের দিনই দেখে গেছিলাম যে ছাদে গাছে হচ্ছে কুড়ি হয়েছে, ফুল ফুটবে। আর এই কয়দিন তো পুজো দিতে পারছিলাম না, তো সেই জন্য আর কি পুজো দিতে না পারলেও সকালে গাছের ফুল দেখতে কিন্তু খুবই ভালো লাগে, তাই আর কি তুলে নিয়ে এসে ঘরে রাখলাম। আমার শরীরটাও খারাপ, এখনও ঠিক হয়নি, সাথে কানে ব্যথাটাও রয়েছে, জানি না কবে ঠিক হবে। তো সেই জন্য এখন থেকে আমি একদিন বাদে বাদে ভিডিও দেব, প্রতিদিন আর ভিডিও দিতে পারবো না, কারণ হচ্ছে সমস্ত কাজ সেরে তারপরেই তো ভিডিও এডিটিং করা সন্ধেবেলায়, তো একটু নিজের দিকে খেয়াল না নিলেও হচ্ছে না আর কি, মানে নিজেকেও একটু সময় দিতে হচ্ছে। যাই হোক, শীতের এই যে বেলায় একটু তাড়াতাড়ি কাজও করতে হচ্ছে, তো কিন্তু সময়ের সাথে কিছুতেই সেটা পেরে উঠছি না। তো যাই হোক, এখন থেকে ভেবেছি যে প্রতিদিন আর ভিডিও দেব না, একদিন বাদে বাদেই কিন্তু আমি ভিডিও দেব। তো আশা রাখছি তোমরা আমার ভিডিওটা দেখবে, আমার সাথেই থাকবে। সকাল সকাল কিন্তু গ্যাস মুছে আর কি ভাত বসাবো, তাই আর কি চালটা ধুয়ে নিচ্ছি। সত্যি কথা কি জানো, শীতের বেলা না মোটেই কাজ মানে সেরে উঠে যাচ্ছে না, কখন যে বেলা গড়িয়ে যাচ্ছে সেটাই বুঝতে পারছি না, অথচ কাজও শেষ হচ্ছে না। তো যাই হোক, এই যে চাল ধোয়া ভাতটা বসিয়ে দিলাম, আর এই যে চাল ধোয়া জলটা আজকে গাছে দেবো আর কি। চলো গাছে জল দিয়ে নিই। দেখো আমার টাকার গাছটা কি সুন্দর হয়েছে জানো তো। এই যে কয়েন প্লান্টের গাছটা যখন এনেছিল এতটাও তেজ ছিল না, এখন বেশ একটু মানে ঝাড়াকাড়া হয়ে উঠেছে। আর প্রত্যেকটা গাছে, এই গাছটাও একদম ছোট্ট গাছ জানো তো। চলো একে একে গাছ তো অনেকগুলোই, একে একে সমস্ত গাছগুলোতে কিন্তু অল্প অল্প করে জল দিয়ে নেব। আর এখন শীতকাল, এখন কিন্তু বেশি জল দিতেও হয় না আর কি, কেন বলো তো, মাটি ভেজা থাকে, যেহেতু শীতের রোদটা না অনেকক্ষণ থাকে না, গরমের রোদটা অনেকক্ষণ থাকে, ওই জন্য মাটিগুলো গরমের সময় তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু এখন শীতকালে এত তাড়াতাড়ি শুকায় না। চলো জল দেওয়া হয়ে গেছে আমার ছোট্ট বাগানে। আর এই দেখো, চলো দেখি বাজার থেকে, মানে বাড়ির কাছেই, বাড়িতেই সবজিওয়ালা এসেছিলো, তো সেই সবজিওয়ালার কাছ থেকে আর কি সবজি নেওয়া হচ্ছে। কয়দিন বাজারে আর যাওয়া হচ্ছে না। তো আজকে কী কী নিয়েছে দেখো, আলু নিয়েছে পাশে আছে, আর এদিকে ফুলকপি নিয়েছে, বেগুন, পেঁয়াজ, আদা, লঙ্কা এই সব আর কি নিয়েছে। আর পেঁয়াজগুলো কিন্তু নতুন পেঁয়াজ, জানো তো। রান্না কিন্তু ওদিকে বসানো আছে। সকালে করেছিলাম একটু ওই ডাল ছিল গতকালকে, আর একটু আলু বেগুন ভাজা করেছিলাম, ওটা দিয়েই সকালে সবার হয়ে গেছে। আর এখন হচ্ছে দুপুরে রান্না বসিয়েছি, সাথে আর কি বেশ কিছু বাসনও ছিল, সেটা আর কি টুকটুক করে মেজে নিচ্ছি। এই রান্না করতে করতে একটা দুটো বাসন যদি জমিয়ে রাখি না, তখন এক গাদা বাসন হয়ে গেলে আর মাজতে ইচ্ছা করে না, মনে হয় কত বাসন। আর এই একটা দুটো করে সময় সময় মেজে নিলে বাসনগুলো আর কি মাজাও হয়ে যায়, আর রান্নার শেষে কিন্তু বাসন একদমই থাকে না। তো যাই হোক, সব সময় আবার হয় না, মাঝে মধ্যেও আবার মানে তাড়াহুড়োতে বাসনগুলো জমেও যায়, সেদিন খুব কষ্ট হয় রান্নার শেষে। শরীরটা আমার সত্যিই খুব খারাপ, কেননা আমি এর আগে কখনো আমি মানে একদিনও মিস করিনি ভিডিও দেওয়া, যত কষ্টই হোক ছোট্ট ভিডিও হলেও তোমাদের সাথে শেয়ার করেছি। কিন্তু রিসেন্টলি এই ঠান্ডা পড়াতে মানে কয়েকদিন গ্যাপ গেল আর কি, ভিডিও দিতে পারিনি। সত্যি শরীরটা ভীষণই খারাপ ছিল। তো ভাবছি যে আর এমনিতেও ভিউজটা একেবারেই কমে গেছে, একদমই ভিউজ হচ্ছে না, যার জন্য ভাবছি না রেগুলার এমনিতে ভিডিও প্রতিদিন ভিডিও দিলে একটা কিন্তু আলাদা একটা এক্সট্রা খাটনি আছে, কারণ আমার ভিডিওগুলো সবাই দেখে, তাদের ভিডিওগুলোও কিন্তু আমার ফুল ওয়াচ করতে হয়। তো যাই হোক, একদিন বাদে বাদে ভিডিও দেব, কেননা নিজে একটু মানে সময় বাঁচানোর চেষ্টা করছি আর কি, তাড়াতাড়ি কাজ করে ঝটপট স্নানটা করে নিতে মানে নিচ্ছি আর কি, কেননা ঠান্ডাটা তো এখনও আমার সারেনি, আর যতদিন ঠান্ডা না সারবে আমার কানটাও হয়তো সারবে না, মানে ভীষণ একটা বাজে অবস্থার মধ্যে রয়েছি আমি। একটা কানে তো পুরো শুনতেই পাচ্ছি না, অবশ হয়ে আছে মনে হচ্ছে, এরকম অবস্থা। তো যাই হোক, এখন হচ্ছে কাটছি মিটুলি। এই শীতকালে কিন্তু পুঁই শাকের মিটুলি হয়, আর ওই মিটুলি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তবে এগুলো একদম না কচি মিটুলি, জানো তো, ঝটঝট করে কেটে দেওয়া গেল।
একদিন বাদে বাদেও জামা কাপড়গুলো কাচছি, একদিন কাচছি একদিন কাচছি না। গতকালকে হচ্ছে জামা কাপড় কেচে রেখেছিলাম, সেটাই আর কি মেলে দিলাম। আর আরও একটা ফুল রয়েছে গাছে, গাছের ফুল গাছেই থেকে যাচ্ছে, অথচ পুজো দেওয়া হচ্ছে না। পুজো এখনও 2-3 দিন বাদে দেব। তো যাই হোক, এই যে দেখো পুঁই শাক হয়েছে কেমন সরু সরু কাঠি কাঠি। তো ভাবছি কি ওই যে মিটুলি কেটেছি না, ওতে যদি একটু পুঁই শাকের একটু আগাগুলো দিয়ে দিই, পাতাগুলো, তাহলে বেশ ভালোই লাগবে, আর একটু বেশি হবে তরকারিটা। আর এমনিতেও পুঁই শাক চচ্চড়ি কিন্তু খেতে খুব ভালোই লাগে। এই দেখো ছোট্ট ছোট্ট কিন্তু এই গাছেও ফুল এসেছে, মিটুলি হবে। তো কিছু ডগা আর কি কেটে নিয়েছি আমি, ডগা বেশি দিইনি কারণ এগুলো কাঠি কাঠি তো খুব একটা খেতে ভালো লাগবে না। ওই যে আগার ডগাগুলো দিয়েছি আর হচ্ছে পাতাগুলো দিয়েছি। তো চলো বেশ কিছু পুঁইশাক কিন্তু আমি কেটেই নিলাম। ইচ্ছে করছে না ভয়েস দিতে জানো তো, কিন্তু একটা ভয়েস ছাড়া ভিডিও দেখতে কিন্তু ভালো লাগে না। তো যাই হোক চলো ওদিকে পুঁইশাক একটু তরি তরকারি কেটে রেখেছি, কেটে রেখে রান্না বসিয়ে দিয়ে আবার এদিকে এসেছি ঘরের বিছানাটা পরিষ্কার করতে। বিছানাটা জানো তো ভালো করেই মানে পরিষ্কার সময় একটু সময় লাগে বিছানাটা পরিষ্কার করতে, কারণ হচ্ছে যত যুদ্ধ তো খাটের পরে, আর খাবার দাবার খাওয়া দাওয়া সব খাটের পরে। তো খাটের মানে সাইড এদিকে ওদিকে ভালো করে ঝাড় দিতে হয়, নইলে পিঁপড়ে হলে না রাত্রিরে আবার ঘুমাতে সমস্যা, যার জন্য দুপুরে খুব ভালো করে খাটটাকে পরিষ্কার করে নিই। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, হয়তো এত দূর কেউ অনেকেই আসবে না, তবে যে কয়জন আসবে জানি তারা ভিডিওটা ফুল ওয়াচ করবে। তো প্লিজ একটা লাইক দিয়ে তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, পুরো ভিডিওটা দেখো। আর এদিকে দুই ভাই বোনে মারামারি করছিল, আমি সেটাই তুলছিলাম বলে মেয়ে রেগে যাচ্ছিল যে তোমার সবসময় ভিডিও করে, দেখো ছেলে কাঁদছে। কারণ ওই যে খাবারের মধ্যে না ছোট ছোট যে খেলনাগুলো দেয় সেগুলো ছেলে সব কটা নেবে আর মেয়েটা দেবে না। এই নিয়ে দুজনে হচ্ছে মারামারি করছিল, কান্নাকাটি হচ্ছিল। তো যাই হোক এখন হচ্ছে ওদিকে তো ওদেরকে দেখালাম, আর এদিকে এসছি এই বাস্কেটটা আর কি, এতে কিন্তু ছেলের সমস্ত জামা কাপড় থাকে। যদিও এখন শীতকাল, এর মধ্যে ধরে না ছেলের জামা কাপড়, গরমকালে ধরে যায়।
কিন্তু এখন শীতকালে না এর মধ্যে আর এত জামা কাপড় ধরে না। তো এটা কিছুদিন আগে আমি পরিষ্কার করেছিলাম, কিন্তু তোমাদের দেখানো হয়নি। প্রত্যেকটা জিনিসের ধুলোবালিগুলো প্রত্যেক দিন আর হয় না পরিষ্কার করা। তো আজ ভাবলাম যে একটু হালকা করে ঝেড়ে দিই, তাহলে ময়লাটা কম হবে। চলো আজকের ভিডিওটা এইটুকু, কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই জানিও, আর প্লিজ পুরো ভিডিওটা দেখো। তো যাই হোক, চলো টাটা, বাই, ভালো থেকো।